সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসলামী ব্যাংকের বেশ কিছু স্টাফকে চাকরিচ্যুতির ঘটনা সারা দেশে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছিল। এবার সেই চাকরিচ্যুত ব্যক্তিদের মধ্যে যারা বাঁশখালীর, অর্থাৎ চট্টগ্রামের বাঁশখালীর বাসিন্দা, তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সেখানকার বাঁশখালীর জামায়াতের প্রার্থী। তিনি বলেছেন, যদি জামাত ক্ষমতা সরকার গঠন করতে পারে তাহলে ইসলামী ব্যাংকের বাঁশখালীর চাকরিচ্যুত ব্যক্তিদের চাকরি বেতন ভাতা সহ, অর্থাৎ চাকরিচ্যুতির পর মানে লম্বা সময় পর্যন্ত তাদের বকেয়া বেতন ভাতা সহ তিনি পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। এবং তিনি বলেছেন যে ইসলামী ব্যাংকের যেসব কর্মকর্তা বা ঊর্ধ্বতন কর্মকর্তা এই ন্যক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন, তিনি ইসলামী ব্যাংকের সুনাম নষ্ট করার জন্য এটি করেছেন বলে সমালোচনা করেছেন। তো এটি নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা সেখানে বিস্তারিত কি লিখেছে। ক্ষমতায় গেলে ইসলামী ব্যাংকের চাকুরিচ্যুতদের চাকুরি ফিরিয়ে দেব বললেন জামায়াতের প্রার্থী। জামায়াত ইসলামী সরকার গঠন করলে চট্টগ্রামের বাঁশখালীতে ইসলামী ব্যাংক থেকে চাকুরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের বকেয়া বেতন ভাতা সহ চাকরি ফিরিয়ে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন মাওলানা জহিরুল ইসলাম। তিনি চট্টগ্রাম বাঁশখালী আসনের জামায়াতের প্রার্থী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। গতকাল শুক্রবার বিকেলে বাঁশখালীর শিলকূপ ইউনিয়নে এক মত বিনিময় সভায় মাওলানা জহিরুল ইসলাম এই মন্তব্য করেন। বাঁশখালী উপজেলার ইসলামী ব্যাংক থেকে চাকুরিচ্যুত কর্মকর্তাদের সঙ্গে এই মত বিনিময় হয়েছিল। আজ শনিবার ওই মত বিনিময় সভায় জহিরুল ইসলামের দেওয়া 2 মিনিট 5 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিওতে মাওলানা জহিরুল ইসলাম ইসলামী ব্যাংকের শীর্ষ কর্মকর্তাদের সমালোচনা করতে দেখা যায়। তিনি বলেন, কিছু ব্যাংকার ইসলামী ব্যাংককে কলঙ্কিত করার জন্য এই ষড়যন্ত্র করছে। আপনার ছেলে, আপনার ভাগ্নে, আপনার মেয়ে যদি হয়ে থাকতো তাহলে কেমন লাগতো? আপনার সে অনুভূতি থাকা উচিত ছিল। আপনি রিজিকে হাত দিয়েছেন, আপনার সন্তান একদিন চাকরি হারা হবেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ঊর্ধ্বতন কর্মকর্তা এদের চাকরিচ্যুত করেছেন তিনি তাদের একরকম অভিশাপের মতো আর কি তিনি বলছেন।
চাকরিচ্যুতদের পাশে থাকার আশ্বাস দিয়ে জামায়াতের প্রার্থী মাওলানা জহিরুল ইসলাম বলেন, যিনি বা যারা গোপনে বা প্রকাশ্যে কারো রিজিকে আঘাত করার জন্য চাকুরিচ্যুত ঘটান অথবা কারো ব্যক্তিগত সম্মানে আঘাতের জন্য, কারো সম্পদে আঘাত করার জন্য যদি চেষ্টা করেন, আল্লাহ তাদের বিচার করবেন। বাঁশখালী উপজেলা শাখা জামায়াতে ইসলামীর সাংগঠনিক সম্পাদক জিএম সাইফুল ইসলাম এই মত বিনিময় সভার সঞ্চালনা করেন এবং তাদের দলীয় নেতৃবৃন্দ সে সভায় উপস্থিত ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।